তিলোত্তমার রক্ত চোখ তোমার চোখের আগুন হোক স্লোগানকে সামনে রেখে আরজিকর ইস্যুতে ফের পথে নামল বাঁকুড়া। শুক্রবার বিকেলে বৃষ্টিকে উপেক্ষা করেই জেলার মহিলা কলেজগুলির প্রাক্তনীদের ডাকে প্রতিবাদ মিছিলে পথ হাঁটলেন অসংখ্য মানুষ। শহরের পাঁচবাগা মোড় থেকে এই মিছিল শুরু হয়। মিছিল যত সামনের দিকে এগিয়েছে, মিছিলের দৈর্ঘ্য যেমন বেড়েছে, তেমনি সমান তালে স্লোগানের তীব্রতাও ঠিক ততটাই বেড়েছে।
We want justice. We want justice. You want justice. I want justice. We demand justice. I demand justice. We will get justice. We want justice. তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
করবে যত কণ্ঠরোধ,
বাড়বে তত প্রতিরোধ,
করবে যত কণ্ঠরোধ,
বাড়বে তত প্রতিরোধ, বাড়বে তত প্রতিরোধ,
যত কণ্ঠরোধ, করবে যত কণ্ঠরোধ,
বাড়বে তত প্রতিরোধ।
We demand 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 প্রাক্তনীদের এই মিছিল।
justice. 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 Justice.
We demand We justice for Justice for এই মেয়েরা আওয়াজ তোল,
justice. RG Kar. RG Kar. হাল্লা বল, হাল্লা বল।
এই মেয়েরা আওয়াজ তোল,
হাল্লা বল, হাল্লা বল।
এই মেয়েরা আওয়াজ তোল,
হাল্লা বল, হাল্লা বল।
এই মেয়েরা আওয়াজ তোল,
হাল্লা বল, হাল্লা বল।
এই মেয়েরা আওয়াজ তোল।
হাল্লা বল, হাল্লা বল।
রাখলে হবে,
এসে লড়তে হবে,
আর সত্যিটাকে জানতে হবে,
তোমায় দিতেই হবে,
এই সত্যিটাকে জানতে হবে।
বিচার তোমায় দিতেই হবে।
মিছিলে অংশগ্রহণকারীদের তরফে এ কণ্ঠে তিলোত্তমা, অপরাধীদের নেই ক্ষমা স্লোগানের পাশাপাশি ওই নৃশংসা ঘটনার বিচারের দাবিতেও তারা সরব হন। একই সঙ্গে আরজিকরের ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল মহিলাদের কোনো নিরাপত্তা নেই। ওই ধরনের ঘটনা যে কারোর সাথেই হতে পারে। এই অবস্থায় বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন জারি থাকবে বলেই তারা জানিয়েছেন।
বিচার, একটাই উত্তর, বিচার, বিচার দরকার। যারা আমার দিদির বিচার লাগবে, তিলোত্তমার বিচার দরকার। এত একটা নৃশংস অপরাধ হয়েছে, আজকে আরজি করে হয়েছে, কালকে আমাদের সাথে হবে, সবার সাথে হবে। রাতের বেলায় একটা মেয়ে ডিউটি করতে পারছে না, কোনো সিকিউরিটি নেই। আজকে আমি কালকে যে বেরোবো, আমার কি সিকিউরিটি আছে? এই জন্য আমরা রাস্তায় নেমেছি। হ্যাঁ, আমরা উৎসবে আছি, উৎসবে আছি। এই যে দেখুন, সবাই উৎসবের জন্য বেরিয়েছি। উৎসব, এটাই উৎসব। আমরা বিচার চাইছি, উৎসবের মধ্যেই আছি আমরা।
পুজো হোক, পুজোর মতো করে হবে, কিন্তু তার মধ্যে বিচার চলবে, তার মধ্যে চাইবে আমাদের দাবি এটা, তার মধ্যে আন্দোলন চলবে, তার মধ্যে আমরা বিচারের জন্য আমরা আন্দোলনে নামবো। আমরা দরকার পড়লে আমরা মণ্ডপে গিয়ে গিয়ে আমরা বলবো we demand justice, সবাই মিলে একসাথে। যেভাবে আজকে আমরা বেরিয়েছি বৃষ্টিকে উপেক্ষা করে, ঠিক এইভাবে আমরা বেরোবো। এটাই উৎসব। হ্যাঁ, হবে।
মা দুর্গার পুজো মানেই তো অসুর নিধনের যজ্ঞ, তো মহালয়া মানেই তো অসুরকে নিধন করা, সেটা আসল পুজো হচ্ছে এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে সমস্ত মেয়েরা তাদের শক্তিকে ফিরে পেয়েছে এবং নিজেদের হাতে ভেবেছে যে অসুরকে নিধন হওয়া দরকার, অন্যায়ের প্রতিবাদ হওয়া দরকার।
ঢাক কাসর, হ্যাঁ ঢাক কাসর ঘন্টা শব্দ হবে।
উৎসব হবে, উৎসব হবে, এটাই আসল উৎসব, মানবিকতার উৎসব, মনুষ্যত্বের উৎসব, এক হওয়ার উৎসব, এটাই তো আসল উৎসব, যে মানুষের মনুষ্যত্ব জেগে উঠেছে সবাই।
হুম হুম,
যতক্ষণ না এই বিচার হচ্ছে, যাতে এই বিচার দেখে পরে আরো অন্যায়কে আমরা প্রশ্রয় দেওয়ার যে একটা সাংঘাতিক চক্রান্ত চলছে, সেটার থেকে যেন বেরিয়ে আসতে পারে এই সমাজ, এবং মহিলারা যেন এটা ভাবে যে আমার যে সঙ্গে অন্যায় হচ্ছে মানে দোষটা আমার নয়, দোষীকে শাস্তি দিলে তবে না দোষীরা আবার ভয় পাবে। আর যদি দোষীকে আড়াল করা হয় দিনের পর দিন, দিনের পর দিন, তাহলে কি ভরসায় আমরা বেরোবো বা কি ভরসা আমাদের জেনারেশন, নেক্সট জেনারেশনকে আমরা দিয়ে যাবো?
কোনো সিকিউরিটি নেই এখানে, একটা ভয় কাজ করছে কন্টিনিউ যে আজকে ওখানে হয়েছে কালকে আমাদের সাথে হতে পারে, হতে পারে।
হ্যাঁ, হতে তো পারে, কিন্তু এবং সেটাকে জাস্টিসের জায়গাটা কোথায়?
জাস্টিস দরকার, আমার এখানে জাস্টিস দরকার।
জাস্টিসের জায়গা কোথায়?
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.